AIDSO NBMC ইউনিটের পক্ষ থেকে আজ আমরা শুনেছি আরজি কর মেডিকেল কলেজে যে ছাত্রীর ধর্ষণ এবং খুনের ঘটনা সামনে এসেছে, এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা
কলকাতার আরজি কর হাসপাতালে তরুণী ডাক্তারকে নৃশংসভাবে খুনের ঘটনার প্রতিবাদে শনিবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল ও উত্তরবঙ্গ ডেন্টাল কলেজের জুনিয়র ডাক্তাররা বিক্ষোভ দেখায়। এদিন তারা কর্মবিরতিতে সামিল হন। এদিন সকালে সময় মতো উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের টিকিট কাউন্টার খোলা হলেও আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা টিকিট কাউন্টার বন্ধ করে দেন বলে অভিযোগ। পরবর্তীকালে হাসপাতাল কর্তৃপক্ষের মধ্যস্থতায় টিকিট কাউন্টার খোলা হয় এবং আউটডোর পরিষেবা ধীরে ধীরে স্বাভাবিক হয়। তবে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে যোগ দেন। পাশাপাশি ডেন্টাল কলেজের জুনিয়র ডাক্তাররাও প্রতিবাদ জানান। গেটের সামনে জমায়েত করে তারা আরজি কর কাণ্ডের তীব্র ধিক্কার জানায় এবং অপরাধীদের কঠিন শাস্তি ও সকলের নিরাপত্তার দাবি জানান।
আমরা এটা মনে করছি যে জুডিশিয়াল এনকোয়ারি করে যাতে ঠিকভাবে এর তদন্ত হয়, হচ্ছে যেটা, সেটা যাতে ঠিকঠাক তার রিপোর্ট আসে এবং আমরা প্রিন্সিপালের পদত্যাগ চাইছি, যিনি এই ঘটনাটাকে এইভাবে যোগসাযোগ করে সাহায্য করেছেন আমরা মনে করছি। এবং আমরা এটাও মনে করছি যে যারা মহিলা আছেন স্বাস্থ্যকর্মী এবং নার্স, তাদের যাতে সুরক্ষার ব্যবস্থা সরকার থেকে করা হয় এবং তাদের যাতে ডিউটির আলাদা রুম করা হয় এবং ডাক্তার সহ নার্স স্বাস্থ্যকর্মী সবার জন্য আমাদের সুরক্ষার ব্যবস্থা যাতে করা হয়।
আরজিকরের মতন একটা সুপার স্পেশালিটি হাসপাতালে সিসি ক্যামেরা থাকলো না কেন?
এটা তো একটা আমাদের যেটা সন্দেহ হচ্ছে, এটাতে একটা প্ল্যানফুলি করা হয়েছে, যাতে এটা যখন পোস্টমর্টেম হওয়ার কথা, পোস্টমর্টেমেও কিন্তু অনেকটা লেট করা হয়েছে। তো আমরা এটা বুঝতে পারছি যে এখানে বড় কোনো হাত রয়েছে এবং তার জন্য আমরা গুরুতরভাবে তদন্তের দাবি করছি যাতে সব সত্যিটা সামনে আসে। আমার নাম হিরণময় রায়, আমি AIDSO NBMC ইউনিটের সম্পাদক।
পরশুদিন রাত্রেবেলা রাত 2টো 2:30টার সময় যে নারকীয় ঘটনাটা ঘটেছে আরজি কর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, একটা on duty intern second year PGT দিদি 36 ঘন্টা ডিউটি করার পর যে সেমিনার রুমে, নিজের কলেজে নিজের ক্যাম্পাসের সেমিনার রুমে রেস্ট নিতে যাওয়া হয়ে গিয়েছিলেন, সেখানে তার উপর যে নারকীয় অত্যাচার হয় এবং তাকে গলা টিপে হত্যা করা হয়। অটোপসি রিপোর্টে হাইওয়ে বোন ফ্র্যাকচার পর্যন্ত এসছে, মার্ডার, তার আগে রেপ। এই যে নৃশংস নারকীয় ঘটনাটা ঘটেছে তার বিরুদ্ধে গোটা হোয়াইট অ্যাপ্রন কমিউনিটি, গোটা ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম, গোটা West Bengal junior doctors forum, তারা হচ্ছে আন্দোলন করছি আমরা এটার বিরুদ্ধে। যতক্ষণ না মূল কালপ্রিটকে ধরা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলনটা চলবে। কারণ এই নৃশংস অত্যাচার, এই নৃশংস ঘটনা যার হচ্ছে যদি দৃষ্টান্তমূলক শাস্তি যদি না দেওয়া হয় তাহলে এই ঘটনাটা বারংবার বারংবার হতে থাকে। কারণ আমরা এটা ওয়েস্ট বেঙ্গলে বাস করি, এটা কোনো উত্তরপ্রদেশ না, কোনো বিহার না। এক। দ্বিতীয়ত ব্যাপারটা হচ্ছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তিনজনেই মহিলা, একই মহিলা। এবং তার আমলে যে এই কলকাতা মানে নবান্ন থেকে ঢিলছোড়া দূরত্বে শ্যামবাজারে কলকাতার বুকে যদি এই সিচুয়েশান হয় তাহলে আমরা এই নর্থ বেঙ্গল ডেন্টাল কলেজ বা north Bengal medical college campus এতটা দূরে, 550-600 কিলোমিটার দূরে, তাহলে আমরা আমাদের সিকিউরিটিটা কোথায়?